ক্ষমতায় ফিরেই যুক্তরাষ্ট্রের সরকারি কাঠামোয় বড় পরিবর্তন আনলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার নির্বাহী আদেশের মাধ্যমে ইলন মাস্ককে আরও ক্ষমতা দিলেন তিনি। নতুন নির্বাহী আদেশে মাস্কের সরকারি দক্ষতা অফিসকে সহযোগিতা করতে অন্যান্য কেন্দ্রীয় দফতরকে নির্দেশ দিয়েছেন ট্রাম্প। সম্প্রতি টাইমস ম্যাগাজিন ট্রাম্পের চেয়ারে গ্লাস হাতে মার্কিন ধনকুবের ইলন মাস্কের ছবি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। এই সময় অনেকেই বলছিলেন এ ঘটনার পর ইলন ট্রাম্পের সম্পর্কে কিছুটা ভাটা পড়তে পারে। তবে সব গুঞ্জন পাশ কাটিয়ে সম্প্রতি এক নির্বাহী আদেশের মাধ্যমে ইলন মাস্ককে আরো বেশি ক্ষমতা দিয়েছেন ট্রাম্প। এই আদেশের মাধ্যমে তিনি মার্কিন সরকারের বিভিন্ন সংস্থাকে মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজিই কে সহযোগিতা করার নির্দেশনা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মীর সংখ্যা কমানো এবং অপ্রয়োজনীয় নিয়োগ বন্ধের উদ্দেশ্যে এই দফতরটি ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর গঠন করা হয়েছে। ট্রাম্পের নতুন নির্বাহী আদেশ অনুযায়ী সরকারি কর্মীর সংখ্যা ব্যাপকভাবে কমানোর পরিকল্পনা নেওয়া হয়েছে, যেখানে স্বেচ্ছায় চলে যাওয়া প্রতি চার কর্মীর বিপরীতে কেবল একজন নতুন কর্মী নিয়োগ দেওয়া হবে। ট্রাম্পের সঙ্গে সংবাদ সম্মেলনে যুক্ত হয়ে মাস্ক ডিওজিই কে একটি অনির্বাচিত শাখা হিসেবে উল্লেখ করেন। তিনি আরও বলেন, জনগণের ট্যাক্সের টাকা যেভাবে ব্যয় হয় তা আরও দক্ষতার সঙ্গে নিয়ন্ত্রণ করা হবে। এছাড়া ট্রাম্প আবারও ইউএসএআইডির কড়া সমালোচনা করেছেন। সংস্থাটিকে দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ করেন তিনি। বলেন, ইউএসএআইডি অদক্ষ এবং ভয়ঙ্করভাবে দুর্নীতিগ্রস্ত। আমরা দেশকে পরিচালনার জন্য নির্বাচিত হয়েছি, তাহলে কেন আমরা এটা দেখার অধিকার থাকবে না যে জনগণের অর্থ সঠিক জায়গায় যাচ্ছে কিনা, সততার সঙ্গে ব্যয় হচ্ছে কিনা? এদিকে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বলেছেন, পঁয়ষট্টি হাজারেরও বেশি সরকারি কর্মচারী এর মধ্যে স্বেচ্ছায় পেনশন নিয়েছেন এবং তারা আরও কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা করেছেন।